আপনি দেখছেন কাস্টমার কেয়ার সলিউশন। নানান ধরনের কাস্টমার কেয়ার সলিউশন পেতে আমাদের সাথেই থাকুন। এই ভিডিওতে আমরা জানব রকেটের কাস্টমার কেয়ার নম্বর সম্পর্কে। রকেট একটি ডাচ বাংলা ব্যাংকের শাখা, যা রকেট মোবাইল ব্যাংকিং নামে পরিচিত। মূলত এটির মাধ্যমে মোবাইল থেকে মোবাইলে সহজেই টাকা পাঠানো যায়। যারা রকেট ব্যবহার করেন তারা অনেক সময় দেখা যায় পিন, ওটিপি কিংবা রকেট নম্বর ব্লক হয়ে যাওয়া ভুলবশত অন্য নম্বরে টাকা চলে গেলে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়ে। আর এজন্য আপনি যে নম্বর থেকে রকেট অ্যাকাউন্ট ওপেন করেছেন উক্ত নম্বর থেকে ডায়াল করুন one six two one six নম্বর। এবার পরবর্তী ধাপগুলো অনুসরণ করুন আর একজন কাস্টমার প্রতিনিধির সাথে সরাসরি কথা বলুন। আপনি যদি আন্তর্জাতিক বা বিদেশ থেকে রকেটের কাস্টমার কেয়ারে কথা বলতে চান তবে ডায়াল করুন zero nine triple six seven one six two one six এই নম্বরে। রকেট কাস্টমার কেয়ার নম্বরটি আমরা কিন্তু ভিডিওতে উল্লেখ করে রেখেছি। আপনি কিন্তু আমাদের উপস্থাপিত তথ্যের পাশাপাশি ভিডিও থেকেও নম্বরটি দেখে নিতে পারেন। দর্শক, রকেট আপনার কাছে কীরকম মনে হয়? রকেটের সেবাগুলো সম্পর্কে অন্যকে অবহিত করতে কমেন্ট করতে পারেন। রকেট নম্বর সম্পর্কে, রকেট অ্যাপ সম্পর্কেও আপনার মূল্যবান তথ্য, পরামর্শ অথবা জিজ্ঞাসাগুলো লিখতে পারেন কমেন্টের মাধ্যমে। আজ এ পর্যন্ত ভালো থাকুন।